আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? রিসেন্টলি আমাদের একটা ব্রিজ যেটা অনেক ভাইরাল নোয়াখালী বা লক্ষ্মীপুরের বর্ডার সাইডে, অনেকেই দূর দূরান্ত থেকে আসতেছে এটা দেখার জন্য। তো এটা দেখে আমার টিম মেম্বাররা সবাই চলে গেছে ওই ব্রিজটাতে দেখার জন্য, ঘোরার জন্য। যদিও আমরা কিছুদিন আগে একবার গেছিলাম, আমি এখন এলাকায় নাই, তবে এলাকায় আসার দু একদিন আগে গেছিলাম, ব্রিজটাতে গিয়ে ঘুরে আসলাম। বাট এই সপ্তাহখানিকের ব্যবধানে এটা এত জনপ্রিয় জায়গা হয়ে যাবে এটা কখনো ভাবতে পারি নাই। যাই হোক, আমাদের টিম মেম্বাররা সবাই গেছে দেখার জন্য। এখানে আরও অনেক সেলিব্রিটি পার্সনও আসছে ওই দিন। সবাই সবার মতো করে ভিডিও শ্যুট করলো, ঘুরলো ঘাড়লো। জায়গাটা আসলেই অসম্ভব সুন্দর, মনোমুগ্ধকর, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। বলতে পারেন আমাদের একখণ্ড সুইজারল্যান্ড। এটা হচ্ছে চরকাদিরা, ভুলুয়া নদীর কূলে। জায়গাটা যতই দেখি ততই মুগ্ধ হই। যদিও আমি এখানে অনেক দিন যাবৎ ছিলাম, পাশেই এক জায়গায় কাজ করতাম, অনেক দিন যাবৎ ছিলাম এখানে। আর রিসেন্টলিও যাওয়া হয়েছে, এখন হয়তো এলাকায় নাই, বাট এখন অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসছে দেখার জন্য। তো আমাদের টিম মেম্বাররা অলরেডি শুরু করে দিছে তাদের এনজয় টাইম। দেখতেছেন রাসেল, মামুন আরও একজন আছে, দুই তিনজন এরা পানিতে লাফাইতেছে ব্রিজের উপর থেকে। সবাই সবার মতো করে এনজয় করতেছে। আমি যখন গেছিলাম তখন এত পানি ছিল না, পানি আরও কম ছিল, তখন বৃষ্টি কম হয়েছে। এখন তো এলাকায় প্রায় বৃষ্টি হচ্ছে প্রতিদিনই। তো জায়গাটা আসলে এই লক্ষ্মীপুর জেলায় পড়ছে, চরকাদিরা ইউনিয়ন। আপনারা হয়তো চিনেন, জনপ্রিয় একজন ব্যক্তি আছেন ওইখানে, সাইফুল্লাহ মাওলানা বলে, উনি এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন। উনি সম্ভাব্য এমপি পদপ্রার্থী লক্ষ্মীপুর সদরের। যাই হোক, এটা আমাদের গরিবের হাওর, এটা আমাদের সৌভাগ্য, আমাদের এলাকারই পাশে। আমরা বাড়ি থেকে যদি পায়ে হেঁটেও যাই তাহলে সর্বোচ্চ পনেরো কিংবা বিশ মিনিট লাগে। তো সমস্যা নাই, সবাই ঘুরতে চলে আসবেন। এটা মনোমুগ্ধকর জায়গা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সবাই আসবেন, ঘুরবেন। সবাই আমাদের বিডি এন্টারটেইনমেন্ট বিনোদন বাংলা পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।